আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানার চেষ্টা করব কিছু অজানা বিষয় সম্পর্কে। তো বিষয়টি হলো নবীজির শুভাগমনে বিশ্বজুড়ে ঘটা বিস্ময়কর ঘটনাবলী। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার এবং শোনার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। মহাবিস্ফোরণের মহাবিস্ফোরণের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি করেছেন, আবার এক প্রলয়ঙ্কারী ঘটনার মধ্য দিয়ে পৃথিবী ধ্বংস করবেন। এই দুটি ঘটনার চেয়েও বড় ঘটনা ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ধরায় আগমনের একটি প্রলয়ঙ্কর ঘটনা। তিনি ছিলেন আল্লাহ তাআলার সৃষ্টি সেরা, যার আগমনের অপেক্ষায় ছিল আসমান জমিনের প্রতিটি জীব, প্রতিটি প্রাণী। যুগের পর যুগ ধর্মীয় পণ্ডিতরা তার আগমনের সুসংবাদ দিতেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার দেখা পাওয়ার অপেক্ষায় থাকতেন। তাই সেই আগমন কোনো সাধারণ ঘটনা ছিল না। তার নবুয়তের পরে যেমন বিশ্বব্যাপী সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তন ঘটেছিল, তেমনি তার জন্মের সময়ও পৃথিবীর বিভিন্ন স্থানে ঘটেছিল অলৌকিক কিছু ঘটনাবলী। আজকের আয়োজন আমরা সে বিষয় নিয়েই আলোচনা করব এবং সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। জন্মের আগে আব্রাহার পতন, জন্মের পরে দুর্ভিক্ষ মোচন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসে সোমবার সুবহে সাদিকের সময় এই পৃথিবীতে আগমন করেন। সে বছর নবীজির শুভ আগমনের পঞ্চাশ অথবা পঞ্চান্ন দিন আগে আসহাবে ফিল বা হাতির ঘটনা সংঘটিত হয়। বিশ্বের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়ামেনের শাসক আব্রাহা পবিত্র কাবাঘর ধ্বংসের জন্য মক্কা আক্রমণ করে। এতে বিশাল হস্তি বাহিনী নিয়ে আসা হয়, তাই একে হস্তি বাহিনীর ঘটনা বলা হয়। তবে আল্লাহ তাআলার নির্দেশে একদল ছোট পাখির পাথর নিক্ষেপের ফলে পুরো হস্তি বাহিনী নাস্তানাবুদ হয়ে যায়। একে ঐতিহাসিকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের পূর্বাভাসে অন্তর্ভুক্ত করেছিলেন। আসিরাতুল হালাবিয়া নামক গ্রন্থে এটি উল্লেখিত হয়েছে। নবীজি জন্মের আগে বেশ কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তার জন্মের বছর আরবে সেই দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দের ফুল ফুলগোধারা বইতে থাকে। যেহেতু একই বছরের কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল, এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল। তাই বছরটিকে আরববাসীরা সানাতুল ফাতেহ উল ইবতিয়াজ বা বিজয় ও আনন্দের বছর নাম দিয়েছিল। নবীজির জন্মে এ ধারা হয়ে উঠেছিল নূরে নূরান্বিত। হযরত উসমান ইবনে আব্দুল আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা হযরত ফাতেমা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল, আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগলো তারকাগুলো যেন আমার উপর এসে পড়বে। এটি ফাতহুল বারিতে উল্লেখিত হয়েছে। তারকারাজির নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এটা ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অচিরেই পৃথিবী থেকে কুফর ও শিরকের অমানিসা দূর হবে, হেদায়েতের উজ্জ্বল আলোকে পৃথিবী আলোকিত হয়ে উঠবে। পবিত্র কোরআনে বিষয় সুস্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। মহান আল্লাহ নিশ্চয়ই তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে হিদায়ত, আলো ও সুস্পষ্ট কিতাব, যার দ্বারা যা তার যারা তার সন্তুষ্টি কামনা করে আল্লাহ তাআলা তাদেরকে এই হিদায়তের আলোকবর্তিকা ও কিতাবের সাহায্যে পথে পরিচালনা করেন এবং তারই অনুমতিক্রমে কুফর শিরকের অন্ধকার থেকে তাদেরকে হেদায়েতের পথে নিয়ে আসেন। সূরা মায়েদা পনেরো থেকে ষোলো। নবীজির শুভাগমনে বিশ্বের রাজপ্রাসাদগুলো হয়ে উঠেছিল আলোকিত ও কম্পিত। নবীজির শুভাগমনে জন্মক্ষণে একদিক পৃথিবীর মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়। এই ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে গুড়িয়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড যা এক হাজার বছর ব্যাপী বিরতহীনভাবে জ্বলছিল, তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিভে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাওয়া নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল। নবীর আগমনে মুহূর্তে হঠাৎ তার অর্থে বৈধ জলরাশি শুকিয়ে যায়। সিরাতে মুস্তাফা উনসত্তর। প্রতিপক্ষ এটি ছিল অগ্নিপূজা সহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের আমার প্রাথমিক বিষয় সম্পর্কে বলছি। আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ও ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। আমার মায়ের স্বপ্ন যা তিনি আমাকে প্রসব করার সময় দেখেছিলেন, এই সময় এমন এক নূর উদ্ভাসিত হয়েছে।
যার মাধ্যমে আমার আম্মাজানের জন্য সিরিয়ার প্রাসাদ উজ্জ্বল হয়েছিল। এর বিষয়ে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।